এই তোরা কি করছিস?
আমরা খেলছি।
চল আমি একটা তোদের সাথে গেম খেলি, ঠিক আছে?
হ্যাঁ।
ইন আউট খেলি। আমি যখন ইন বলবো লাফিয়ে পড়বি, আউট বললে বাইরে। দেখি কে কতক্ষণ পারে, ঠিক আছে? স্টার্ট করি। Okay, start. In, in বলেছি, আউট, ইন, আউট, আউট, এই in, out, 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 in, in, out, out, এই এই এই, আউট, ইন, আউট, ইন, এই অনেক আউট হয়ে গেছে। এবার ইন, ইন করো, out, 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 in, in, out. বাহ,
আমি একটা ছড়া বলবো।
কি ছড়া?
বলবো?
হ্যাঁ বলো।
মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনছি, নাক দিয়ে শাক খায়, কুনুরে ধাক্কায়, ঢিবি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত হেঁটে হয় সে।
কেমন করে বেটে হয়?
আমি এখানটায় এসে একটা ছড়া বলতে ইচ্ছা করছে।
কি ছড়া বলো?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস গুপুস খাই। হয়ে গেছে।
কি করছিস?
এই তো মাছ ধরছি।
মাছ ধরতে বসেছিস?
হ্যাঁ।
তা একটাও মাছ ধরতে পেরেছিস?
না পারিনি, দেখছি তুলতে পারি নাকি। এই তো একটা মাছ এসছে।
দেখি দেখি, কি মাছ?
এই দেখো।
মাছ ধরে ফেলেছে।
ইয়ে,
এই কোথায় গিয়েছিলিস তুই?
এই তো ফুল তুলতে গেছিলাম।
কোথায়
ওই তো ওখানটায়।
পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো।
বাহ, এই
আমি এই ঝুড়িটা বানিয়েছি কাগজ দিয়ে।
আমি তাই বলতে যাচ্ছিলাম, এইটা কাগজ দিয়ে বানিয়েছিস না?
হ্যাঁ।
বাহ, কি সুন্দর হয়েছে, দারুণ। কি কি ফুল তুলেছিস? গাঁদা,
আর এই যে এই ফুলটা তুলেছি।
বাহ।
আকাশে বড্ড মেঘ করেছে, চল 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 ঘরে চল।
আমি জানি এখন আমার সব কাজ শুরু হবে।
কি কাজ শুরু হবে?
বলবে যে এই বৃষ্টির ছাদ ঘরে আসলো, দরজাটা আটকা, এই জানলার থেকে সব ভিজে গেল, জানলাটা আটকা, এই শ্রাবণী তোর বন্ধুরা ডাকছে আম কুড়াতে, তুই যা তাড়াতাড়ি যা, কোন দিকে আছে আমি যাব, সব আমাকেই।
প্রচুর কাজ না?
হ্যাঁ,
তাড়াতাড়ি চল, মেঘ ডাকছে, ওদের হাওয়া উঠলো, চল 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 চল।
আমি একটা ছড়া বলবো।
কি ছড়া?
বলবো?
হ্যাঁ বলো।
মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনছি, নাক দিয়ে শাক খায়, কুনুরে ধাক্কায়, ঢিবি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত হেঁটে হয় সে।
কেমন করে বেটে হয়?
আমি এখানটায় এসে একটা ছড়া বলতে ইচ্ছা করছে।
কি ছড়া বলো?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস গুপুস খাই। হয়ে গেছে।
কি করছিস?
এই তো মাছ ধরছি।
মাছ ধরতে বসেছিস?
হ্যাঁ।
তা একটাও মাছ ধরতে পেরেছিস?
না পারিনি, দেখছি তুলতে পারি নাকি। এই তো একটা মাছ এসছে, এই দেখো।
দেখি দেখি, কি মাছ? মাছ ধরে ফেলেছে।
ইয়ে,
এই কোথায় গিয়েছিলিস তুই?
এই তো ফুল তুলতে গেছিলাম, ওই তো ওখানটায়।
কোথায় পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
বাহ, এই
আমি এই ঝুড়িটা বানিয়েছি কাগজ দিয়ে।
আমি তাই বলতে যাচ্ছিলাম, এইটা কাগজ দিয়ে বানিয়েছিস না?
হ্যাঁ,
বাহ, কি সুন্দর হয়েছে, দারুণ। কি কি ফুল তুলেছিস? গাঁদা?
আর এই যে এই ফুলটা তুলেছি।
বাহ, আকাশে বড্ড মেঘ করেছে, চল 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 ঘরে চল।
আমি জানি এখন আমার সব কাজ শুরু হবে।
কি কাজ শুরু হবে?
বলবে যে এই বৃষ্টির ছাদ ঘরে আসলো, দরজাটা আটকা, এই জানলার থেকে সব ভিজে গেল, জানলাটা আটকা, এই শ্রাবণী তোর বন্ধুরা ডাকছে আম কুড়াতে, তুই যা তাড়াতাড়ি যা, কোন দিকে আছে আমি যাব, সব আমাকেই।
প্রচুর কাজ না?
হ্যাঁ।
তাড়াতাড়ি চল, মেঘ ডাকছে, ওদের হাওয়া উঠলো, চল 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 চল।